আজকে মনে হয় আমার আইডিটা ঠিক না হলে আমি লাইভে আসতে পারতাম না মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার এত এত কাজ আসার এতো দেখি আমার যে রূপার কিছু কিছু জিনিস আসছে আমার আমার ছেলের জন্য আসছে আসছে একটা একটা তারপর হাতে আর কানের দুল মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে বাবুর এতগুলা জিনিস আসছে বাবুর ফিটার তারপর হচ্ছে বাবুর বাটি ম্যাশ করার হচ্ছে বাটি কিছু আসছে কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো কিভাবে মানে সেই মানুষগুলোকে দিব আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ঘুমাও নাই না আপু এখন ঘুমাইতে পারিনি কেমন আছো আখি একটু ভালো নেই আমাকে মানে ভালো থাকতে দিচ্ছে না হাই কেমন আছো আপু ভালো আপু আপু ইনবক্স দেখো আপু আমি ইনবক্স চেক করতে পারতেছি না আমি হচ্ছে অনেক ব্যস্ত আপু তাদের পেজের ভিউ কমে গেছে তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা এটা আপু এক আমি তো যেতে চাই না আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার আপু ইউটিউব চ্যানেল খুলব আপু খুলবো আমি হচ্ছে একটু ব্যস্ত আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো প্রমোট করাতে চাই আপু হচ্ছে আমার আইডিতে নক করে ফেলো আল্লাহ তোমার সাথে আছে আপু আপু হ্যাঁ আল্লাহ যদি আমার সাথে থাকে আর এত এত মানুষের নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার আমার জন্য অনেক কিছু যার কারণে হচ্ছে আমি আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক পাইছি না তো কখনোই সম্ভব ছিল না আপু তুমি কি পেজ অন করে আইডি ছাড়া আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া আপু পেজ আমার আসতে বাট হচ্ছে ফলোয়ার কম দেখে আমি হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি এখান থেকে হচ্ছে পেজটা চেষ্টা করবো উকিলের সাথে আগে কথা বলো কি কথা বলবো আর কোনো কিছু বলার নেই আপু নরম হলে মানুষ পেয়ে বসে আপু এত কিন্তু নরম পাইছে এই জন্যই পেয়ে বসছে সবাই কি হয়েছে আপু আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিলো আমি ব্যাক আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসার জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক পাইছি আপনার আইডি হঠাৎ করে সার্চ করছি আসতে না এটা দেখে জানি হঠাৎ মনের ভেতর কেমন মোচক দিয়ে উঠছিল আপু আমি না প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি তারপরে তাকে ভিডিও দিছি মানে প্রত্যেকটা মানুষ সেম কমেন্ট করতেছে মানে আমার থেকে মনে হইতেছে কি মানে ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পেয়েছে আমি খালি এতটুকু ভেবে পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে আমাকে কেন সেইখানে বাধা দেওয়া লাগবে কুটনিগুলা জীবনে ভালো থাকবে না কোনোদিনও ভালো থাকবে না আল্লাহরও বিশ্বাস আছে কোনোদিনও ভালো থাকবে না আমার সাথে যারা যারা অন্যায় করবে কারো কেউ ভালো থাকবে না আমি কারোর নাম নিতে আসেন এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায় আপু তোমার জন্য আর আয়েশ বাবার জন্য অনেক অনেক দোয়া আপু দোয়া করো সময় যেন আয়েশকে আমি ভালো রাখতে পারি আপু কুত্তার লেস কিন্তু জীবনেও সোজাই হয় না হ্যাঁ আপু এটা জানি যে কুত্তার লেস জীবনে সোজাই হয় না চেহারা যে অবস্থা হ্যাঁ আপু আমার চেহারা এরকম আর আমি এমনই থাকতে ভালোবাসি কোনো কিছু না ভেবে নিজের মতো আপু আইডি ফিরে পেয়েছেন শুনে ভালো লাগলো আপু অনেক মানে ঝামেলা করে তারপর হচ্ছে আইডিটা ব্যাগ আনতে পারছি আর কি বলবো কিছু বলার নেই আপনি নিজে এখন আর্নিং করেন এখন আমি চাচ্ছি যে আমি আমি নিজে আর্নিং করতে কিন্তু আমার আইডিটা যে কারা এরকম করতেছে আজকে কারা যে ডিসেবল করলো আমি নিজেও জানি না যে কাদের সাথে আমার এত শত্রুতা আমি এটাও জানি আমি কার এত মানে বড় ক্ষতি করে ফেলছি যে আমার আইডিটা নিয়ে এইভাবে এত ইয়ে করলো তারা এতটুকু তাদের মাথায় নাই যে আমার একটা ছোটো বাচ্চা আছে যে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে আমার মানে চলে ফিরে খেতে হবে আপু সাবধান হও এটা শুরু তুমি এক্সপার্ট একটা লোকের সাথে যোগাযোগ করে রাখো আপনিও আমার তো ওরকম কোনো এক্সপার্ট লোক নেই আমি অবশ্যই যোগাযোগ করব হ্যাঁ নাম নিলে জন্য কমেন্টে কমেন্ট যে পিন্স মারবে আর ব্লগের ভিতরে খোঁচাবে কাজ করে ইনশাল্লাহ কেউ তোমার কাছে কিছু করতে পারবে না এখন আমি চাচ্ছি যে আমার মতো আমি আগায় যেতে আমি চাই না যে পিছনের কথা কোনো কথা নিয়ে পড়ে রিপ্লাই দাও হ্যাঁ আপনি যে রিপ্লাই দিয়ে দিচ্ছি আল্লাহর উপর ভরসা রাখো আপু অবশ্যই আমার সবসময় আল্লাহর উপর ভরসা আছে সবসময় আইডি নষ্ট করে সুখ পাইতে চাইছিল জানি না কারা এরকম করার চেষ্টা করছে আমার সাথে আমি নিজেও জানি না কুত্তা সব সময় পায়ের নিচে প্রশান্তি কামড়াতে পারবে এখানে পেস্ট নিয়ে কথা বলার এভাবে আমি এটাই বুঝি না একজন মানুষের মন মরেস কেমন জানি না কিভাবে মানুষ আসলে আমার জায়গায় থাকলে হয়তো বুঝতো যে আমি কী পরিমাণ প্রেশারের মধ্যে থাকি আর কতটা টেনশনে থাকি

আপু রিপ্লাই দাও এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি কেমন আছো আপু ভালো সব সময় পাশে আছে ইনশাআল্লাহ দোয়া করবেন ভাইয়া দোয়া করবেন সব সময় পাশে থাকি নিজের মতো করে কাজ করে যান সফলতা দেওয়ার মালিক আল্লাহ হ্যাঁ আপু জানি যে সফলতা দেওয়ার মালিক আল্লাহ অনেকে আছে যারা আইডি ব্যাক এনে দিতে পারে আপনি তাদের সাথে যোগাযোগ করেন হ্যাঁ আপু আমি এখন থেকে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করবো আপু তুমি এইগুলো ন্যায়ঙ্গত ব্যবস্থা নেবে আমি জানি না যে কারা করতেছে আমার আইডির ব্যাপারে ঝামেলাগুলো আমি কার ব্যাপারে হচ্ছে আইঙ্গত কি ব্যবস্থা নিব জানা তো লাগবে অন্তত যে কারা করতেছে আমি তো ভয় পাইছিলাম তোমার আইডিন আপডেট ভয় না শুধু একটা মানে খারাপ লাগে কাজ করতেছে যে আমি হচ্ছে আমার এই আইডিটা থেকে আমি এই পর্যন্ত যতটুকু যাই কামাইছি সেটাই আল্লাহর রহমতে আমার কাছে অনেক কিছু আর এখন যে আমি কাজগুলো নিয়েছি যাদের কাছ থেকে আমি পেমেন্টগুলো নিয়ে নিয়েছি সেই কাজগুলো আমি কিভাবে যে হ্যান্ড ওভার করবো কিভাবে দিবো আর মাথায় শুধু এই জিনিসটাই ঘুরতেছিল কাজ করাতে চাই অবশ্যই আপু আমার আইডিতে নক করেন মিহা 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 পড়ছি আপু তোমার কমেন্টটা আয়সের জন্য নিজেকে শক্ত করো আপু দোয়া করবেন আপু আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনার ক্ষতি করা মানে আপনার বাচ্চাটারও ক্ষতি করা যারা এমন করে তারাই জানে তারাই ভালো থাকুক বাবা মা হয় এটা আপু মানুষ যদি একদিনে জ্ঞান বুদ্ধি না হয় মানুষের মানে কোনো কিছুতেই হবে না কোনো দিনই হবে না কোনো মানুষকে ধরে বসে তারপর এগুলো করানো যায় না আপু চিন্তা করো না আইডি চলে গেলে আবার আইডি খুলবে আপু আইডি খুলবো সেটা কোনো সমস্যা নেই কিন্তু আমার কথা হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে যে আমি এখানে কাজ করতেছি আমার কাজের জায়গাটায় কেন মানে আমার রিজিকটা কেন কেড়ে নিতে হবে আমার কাছ থেকে কেন সে আমার কাজের জায়গাটাই কেন কেড়েই বুঝি না নক করছেন আপু আপনি রিপ্লাই দেন এই যে আপু আমি লাইভ শেষ করে হচ্ছে দেখব আর যদি না দেখতে পারি তাহলে হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত কারণ আমার এমন পরিমাণ ঘুম আসতে আসতে কোন আইডিতে কমেন্ট করব এই যে এখন আমি যেখান থেকে লাইভ হয়েছি এই আইডিতে কমেন্ট করবেন আপু আপু টেনশন নিও না আল্লাহ যেমন বিপদ দেয় ঠিক তেমনই উদ্ধারও করে হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আল্লাহই সবসময় উদ্ধার করে আমার পেজে ঘুরে আসবার আমন্ত্রণ রইলো অবশ্যই আপু এখন তো প্রমোশন করে খেতে হবে অবশ্যই আপু আমি এখন কাজ করে খাচ্ছি সেখানে এটা আমার লজ্জার কিছু না আপনি যেভাবে একটা হা হা ইমোজি দিলেন আপনার মানে ইমোজিটা দেখে মনে হলো আমি অবৈধ কিছু করতেছি আমি খারাপ কিছু করতেছি এটা কিন্তু না আমি এখানে কাজ করে খেতেছি এটা বলতে আমার কোনো প্রকার কোনো খারাপ লাগবে লাগবে না না বা কোনো কিছুই কারা করবে তো করতেছে আলাদা হওয়ার এটাই আপু আপু এইটাই মনে হয় সব ঠিক আছে এখন হ্যাঁ আপু যতটুকু আল্লাহ আমি ঠিক করতে পারছি আমার আইডিটা ঠিক আছে কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভালো আপু তুমি সুখে শান্তিতে থাকবে দোয়া করে আপু

আমি হচ্ছে এখন লাইফটা শেষ করে দিব আর বেশিক্ষণ লাইফটা কন্টিনিউ করতে পারবো না কারণ আজকে সারাদিন অনেক কষ্ট হয়েছে সারাদিনই ধরতে গেলে বাইরে বাইরে তো এই জন্য হচ্ছে এখন ভাবলাম যে একটু লাইফ বাসে এসে চিন্তা করছি যে আজকে খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমাবো কিন্তু সেই ঘুমাইতে আর পারি কারণ মানে মানুষের মানে খেয়ে দেয় তো কাজ নেই এই জন্য কীভাবে আমাকে কষ্ট দিবে আমাকে পেয়ারা দিবে আমি জানি না আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার আইডিটা যদি নষ্ট করোস বা আবারও চিন্তা ভাবনা থাকে করার আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি যদি আমার রিজিক্টে বন্ধ করে দে আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজিক বন্ধ করে দিবে এটা হচ্ছে মানে আল্লাহর বিচার এটা তো তোরা বুঝবি না তোদের মতো কুলাঙ্গার যারা হয়েছে তারা বুঝবে না কখনোই বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন আল্লাহ তোদের এমনভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা আমার এই মিউজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে দেখবি শুধু তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম কোর্সেস দেখে তোদের আজকে এই অবস্থা আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না কারণ কি আমি যদি সৎ আসি আমি সৎ পথে যদি কাজ করি আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবি না যতক্ষণ আমার জীবন থাকবে কেমন সবার জন্য দোয়া করি অনেক বড় হন অবশ্যই আপু দোয়া করেন আপু চিন্তা করো না মুখে অভিশাপ দিও না তোমার নিঃশ্বাসে তাদের বিচার করলে নিঃশ্বাসে তাপও বিচার করবে কিন্তু হচ্ছে আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেস তোদের হাত যে কোথা দিয়ে যাবে কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র তোরা জানবি তখন আর তোদের আল্লাহ জানবে যে কি অবস্থা হবে তোদের তোমার ক্লাসটা একটু দেখাও না দেখি তোমার ও মানে এখানে একজন কমেন্ট করছে আর কমেন্ট রিপ্লাই দিছে আপু চিন্তা করোনা সব ঠিক হয়ে যাবে পাশে আসি সব শুনে দোয়া করো কি ভাবে বুঝলে আপু আমি ওয়ান ক্লাস না টু ক্লাস সেটা সবাই জানে মোটামুটি আমি আশা করি সেটা সবাই জানে সেটা হচ্ছে কাউকে আলাদা বলতে হবে না আপু এটা কমেন্টে রিপ্লাই দিল না আমার এই দিয়ে দিছি আপু তুমি কি আবার দিয়ে বসবে জানি না হালাল ভাবে আয় করলেই তো হয় তাই না আপু হ্যাঁ আপু হালালভাবে আয় করার মধ্যে একটা জিনিস আছে তোমাকে যদি সব সময় টানাটানি করে তাহলে কিন্তু তুমি সেই জায়গাটায় মন স্থির করে বসতে পারবে না আপু একবার কমেন্টটা বলো আপু এই যে বলে দিচ্ছি রায়টা আপু থ্যাংক ইউ কী বলবো ভাষা হারিয়ে ফেলছে এত রাতে লাইভ তো রায় রাতে হচ্ছে এসে জাস্ট একটু ক্লিয়ার করলাম যে আমার আইডিয়াটা কী হয়েছিলো বেবি কেমন আছে আপু আলহামদুলিল্লাহ বেবি ভালো আছে সবাই বাবুর জন্য দোয়া করেন আমার এত পরিমাণ ঘুম আসছে আমি লাইফটা বেশি কন্টিনিউ করতে পারবো না তো আজকাল লাইফটা এই পর্যন্তই সবাই সুস্থ থাকো সুন্দর থাকুক ভালো থাকো আর আমার যদি কোনো কথা কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করে দে আমি জানি যে হয়তো আমার ভিডিও দেখতেছে তারাই হয়তো আমার কোনো আইডিটা নিয়ে ঝামেলা করবে বা কে যেয়েই করুক না কেন হয়তো এরকমও আছে অনেক মানে থাকে না অনেকে যারা হচ্ছে ফেসবুক সংক্রান্ত কাজগুলো করে যখন দেখে একটা পেজের একটি হাই উঠে যায় অনেক ভাইডে তখন হচ্ছে সেই আইডিটা নষ্ট করার জন্য উঠে পড়ে আগে তা আমি বলবো যে এই ভাইয়া এই করুক না কেন অবশ্যই হচ্ছে আমার ছেলেটার কথা একবার চিন্তা করে হচ্ছে আমার আইডিটা নষ্ট করবেন কারণ এই ছেলেটাকে ঠিক মতো যাতে ভরণ পোষণ দিতে পারি ঠিক মতো যেন রাখতে পারি যার কারণে আমার হচ্ছে এত কষ্ট না তো আমার এত কষ্ট করার কোনো প্রয়োজনই মনে মানে মনে হয় না আমি যদি মান্থলি দশ হাজার টাকা ইনকাম করি সেটাই অনেক কিছু